সংগঠনের যে নেতাকর্মীরা তারাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন যে আওয়ামী লীগ যদি যে কোনো যদি মাঠে নামতে চায় যে কোনো মূল্যে কিন্তু তারা সেটা কিন্তু প্রতিহতের জন্য তারা রাজপথে রয়েছেন। দর্শক, আমরা একটু দেখাতে চাই যে খিলক্ষেত আসলে এলাকায় যে বিএনপি, খিলক্ষেত থানা বিএনপির একটি অফিস রয়েছে, সেই অফিসে কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি যে বিএনপির এবং অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন এবং স্থানে রয়েছেন এবং সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু আওয়ামী লীগের কোনো অবস্থান, কোনো নেতাকর্মী বা কেউ এখানে নেই। আমরা এই মুহূর্তে কথা বলবো একজন নেতার সাথে এবং জানতে চাইবো যে আসলে এখানে তাদের এই যে অবস্থান কি কারণে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আওয়ামী লীগ যে ঘোষণা দিল এরপরে মাঠে নেই তারা, এই বিষয়টা কি আপনি এটা কিভাবে দেখছেন?
পাঁচই অগস্টের পর থেকে এই এই গণবিরোধী সরকার, ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে তারা দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন প্রকার পায়তারা করছে। এই সরকারকে, এই বর্তমান সরকারকে অস্থিতিশীল একটা পরিস্থিতি জর্জরিত করার জন্য সর্বশক্তি দিয়ে তারা চেষ্টা করছে। কিন্তু আমরা, আমাদের অবস্থান জনগণের স্বার্থে, আমরা জনগণের জানমাল নিরাপত্তার জন্য আমরা আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি। তারা কখনোই প্রশাসন ছাড়া, তারা বিগত সতেরো বছর ক্ষমতায় ছিল, তারা অবৈধভাবে ক্ষমতায় ছিল, প্রশাসনের কাঁধের উপর ভর করে ক্ষমতা ছিল, আর তারা প্রশাসন ছাড়া কখনোই নামতে পারে নাই। আজকের এই পরিস্থিতিতে খুঁজে দেখেন সারা বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী খুঁজে পাওয়া যাবে না, দেখা যায় নাই। কি কারণে? সমর্থন নাই, তারা প্রশাসনের উপর ভর করেছিল তো তাদের জনসমর্থন নাই, এটাই আজকে প্রমাণিত। আমরা বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের জনগণের ভালোবাসা ভালোবাসার পরিপূর্ণ একটি দল। আমরা সবসময় জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ।
নেতার সাথে কথা বলতে চাই, এই যে বিএনপি বিএনপি যে আসলে ঘোষণা দিল, আওয়ামী লীগকে ঘোষণা দিল রাজপথে থাকার, কিন্তু তারা এখন তাদের কি পরিস্থিতি এই খিলক্ষেত এলাকায়?
আপনারা জানেন এই ফ্যাসিস্ট খুনি সরকার এই দীর্ঘদিন তাদের জোরপূর্বক অবৈধভাবে ক্ষমতা দখলের পর জনগণ তাদেরকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদের পতন হয়েছে। শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, আপনারা ঠিক ভালোভাবে জানেন। এবং ভারতে ভারতে বসে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের রানী, সে বিভিন্ন ষড়যন্ত্র করছে যেটা ভারতের মদত পুষ্টে। এই সেখানে বসে যে তারা ষড়যন্ত্র করছে, বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার আপনারা জানেন শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই পাঁচ তারিখের স্বাধীনতার একটা গণতন্ত্রকে উপহার দেওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি সমর্থন দিয়েছে এবং তাদেরকে সময় দিচ্ছে রাষ্ট্র মেরামত করে একটা সুন্দর পরিবেশ তৈরি করে নির্বাচন দেওয়ার জন্য। যখন এই সরকার তাদের কাজ করে যাচ্ছে, ঠিক এই সময়টাতে এসে এই অবৈধ সরকার ভারতের ভারতের মদত পোস্টের ষড়যন্ত্রে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে এবং আমরা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন চ্যানেলে জানতে পেরেছি আজকে এই দশ তারিখে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাশকতার পায়তারা করতে পারে। সেই নাশকতার কাজ এই জনগণের জান মালের নিরাপত্তার স্বার্থে এই ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী, এই আওয়ামী লীগ সরকারের প্রেতাত্মারা যাতে কোনোভাবে নাশকতা সৃষ্টি না করতে পারে, সেই জন্য আমরা বিএনপি এবং সহযোগী অঙ্গ অঙ্গ সংগঠন সহ এবং এলাকার সাধারণ জনগণ সহ আমরা জায়গায় জায়গায় পাহারা দিচ্ছি, যাতে দেশের জনগণ শান্তিপূর্ণভাবে থাকতে পারে। এই ফ্যাসিস্ট সরকার যাতে একটা অস্থিতিশীল তৈরি করে বাংলাদেশের ভাবমূর্তি।